একটা পুরুষ মানে বেগানা পুরুষ আমারে জিজ্ঞেস করতেছে, ঠিক আছে, কেমনে কি কি পাইলে, ঠিক আছে, কোন সময় কোন জায়গায় তারিখ কোনটা, ঠিক আছে।
হুম।
ভাই এটা কি কোনোদিন সম্ভব এভাবে বলা? সাধারণ একটা মেয়ে বলতে পারবো না এইভাবে। কিন্তু ঘটনাটা তো আমার হয় নাই, ঠিক আছে, ঘটনা তো হয় নাই, ঠিক আছে, কিন্তু আমার তো এই ফেলেই করছে, কিন্তু আমি ভাই বুঝি নাই যে এই থেকে এই পর্যায়ে যাবো গা বা এরকম হইব সিচুয়েশনটা, ঠিক আছে।
এটার বাদি। হ্যাঁ। হুম। ফুলা ফুলা আপনার ফুলার নাম কি সিএনজি তাই হাইরে পরে হ্যাঁ কইছে যে এসারার নাম এটা।
হ্যাঁ, স্যারার বাড়ি কই, ঠিক আছে,
হ্যাঁ।
স্যারার বাড়ি তো আমি জানি না, স্যারার বাড়ি কই। স্যারা আমি জানি আদম ব্যবসা করে, আমি ভিডিও ফোনে কথা কইছি এটুকুই, ঠিক আছে।
হ্যাঁ।
স্যারার বাড়ি কোন জায়গায়, ঠিক আছে, আমার সব কয়ে দিছে, আঙ্গার গাড়া, স্যারার নাম এটা সিরাজুল, ঠিক আছে, আমার কয়ে দিছে।
হুম। হুম।
হ্যাঁ
হুম। তবে এই কাজটা হাবিবে আপনার সাথে খুব খারাপ করছে, এটা কি আপনি বুঝতে পারছেন কিনা?
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি দেখেই তো ও ভবিষ্যতে মানে এই যে কাজটা যদি আমি আরো আগাইতাম, ঠিক আছে, আমি তো ফোন টোন ধরি না, নাম্বার আমার ব্লকে ফেলাই রাখছি ওর।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই কাজটা যদি আমি আগে বাড়াইতাম, দেখতেন যে মাঝখান থেকে আমার বাপের, ঠিক আছে, আমার ফ্যামিলিগত ভাবে আমার নিজের একটা হেরস্তি হইতো, আমার সংসারে সংসারও যাইতো, আমার সব যাইতো।
হ্যাঁ।
মাঝখান থেকে যে 10 লাখ টাকা হাবিবে ফলাইতো, ঠিক আছে, হাবিবেরও পাওয়া যাইতো না, মাঝখান থেকে ফুলাই আমার বিপদে ফেলাইতো।
হ্যাঁ।
কারণ ফুলা আমি চিনি না, আন্তাজি।
ওহন নাই যে আপনার সাথে কথা কয়ে বুঝলাম তার 20 লাখ টাকা।
ওর 20 লাখ টাকার চেক আটকা রয়েছে, ঠিক আছে, চেক আটকা রয়েছে তো ওর 20 লাখ টাকা।
হ্যাঁ, চেক উঠাইবার লাগে আপনার যে দর্শন মামলা করাইছে, এটাই যে ওহন কথা কয়ে বুঝলাম।
ওই যে হ্যাঁ, তো মাঝখান থেকে ওই যে কইলাম না, ঠিক আছে, আমও যাবো সালাও যাবো, ঠিক আছে, কারণ আমি তো ভাই মানে এসব বিষয়টা আমার মানে একটা মানুষের, ঠিক আছে, মানে দর্শন হওয়া এক কথা, আর একটা নাটকই একটা হইলো গিয়ে এই কথা, ঠিক আছে।
হুম।
আর ভাই আমি করবো গিয়ে আমার লগে আমার সংসার আছে, ঠিক আছে, আমি থাকবো আমার সংসার নিয়ে পইরা, আর আমি এগুলা বিষয়ে আমি বুঝবই কেমনে? কিন্তু ওইখানে যাওয়ার পরে মানে যে পরিস্থিতি দেখলাম, ঠিক আছে, বলার মতো ভাষা নাই।
হ্যাঁ,
আমি জানি না যে এই এতটুকু হইব।
বুঝছি। ওই এর লেগে এই যে 10 লাখ টাকা টুপ দিছে আপনার আব্বা আম্মারে, মানে বোঝাই আছে যে এটা সহজ কাম, যে অভিযোগ লেখলে টাকা দেলবো, আপনারা 10 লাখ দিয়ে আলবাম, আপনার আব্বা আর বুঝতে না, আপনার।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও কেমনে এমনি জানেন না তো, লগে আরো দুই তিনটা লোক নিয়ে আইয়া আঙ্গ বাইতে বইছে, ঠিক আছে, বই আইরা আঙ্গর বাইতে রুমের মধ্যে বই আইরা কইছে, ঠিক আছে, আপনাকে লাইফটা সেটেল করে দিমু, ঠিক আছে, এটাতে এটা এটাতে এটা, ঠিক আছে।
হুম। হুম হুম
কিন্তু আমি তো রাজি আছিলাম না, কিন্তু আঙ্গর আব্বার কথা গেছিলাম তো, কিন্তু ওই যে করলাম না, আঙ্গর আব্বাও বুঝ চালাইছে কেমনে জানুন, ওই যে ময়মনসিংহে গেলাম, ময়মনসিংহতে আইলাম, ঠিক আছে, আঙ্গর আব্বা টিয়া চাইছি, ঠিক আছে, টিয়া দিছি না,
হ্যাঁ হুম বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তবে হাবিব কাজটা খুব খারাপ করছে, এটা মনে রাখেন, আপনার এটা ক্ষতি করলো।
খারাপই তো করছে।
আর যে ফুলবাড়িয়াটা, ওই যে আপনার আত ধরে টান দিয়েছেন, এটার নাম জানি কি?
হুম এমপির ভাই কি জানি নাম, ঠিক আছে, আমি জানি না, ঠিক আছে, আমি চিনি বড় ওটা, কারণ আমি হ্যাঁ ভঙ্গি ভঙ্গিতে বুঝছি।
হুম
আপনি দেখলেন না? আচ্ছা, এই যে আমি যতক্ষণ পর্যন্ত এই যে আপনার লগে আসছিলাম, ময়মনসিংহ থেকে, এই যে যখন থেকে আপনি আমার লগে, ঠিক আছে, ওই যে ইয়ে থেকে বাইপাস থেকে, তখন থেকে ওর বাপ নমুনাটা আমার মেয়ে দেখেন নাই কেমনে কিরকম করছে, ঠিক আছে, আমার মেয়ে তায়া তায়া, ঠিক আছে, মানে দেখেন নাই।
হুম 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 হুম
আমি বাইরে পড়লে হ্যাঁ রুমতে বাইরে করছে, আমার বকুল মেয়ে আওয়ার চেষ্টা করছে, কথা কওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি এড়াই এড়াই গেছি।
হ্যাঁ,
হ্যাঁ,
পুলিশেও হয়তো বুঝছে যে ঘটনা মিছা।
কেরা?
পুলিশে
না না না, ওরা বুঝে নাই, ঠিক আছে, ওরা মানে পুরাপুরি ভাবে ই করে নিছে, ঠিক আছে, যে ঘটনা হাসা, ঠিক আছে।
না, ঘটনা হাসা নিলে তো মামলা হওয়ার কথা।
আরে মামলা তো ই হইছে না, ওই যে কি জানি কয়, পুলিশ আইছিল তো, ওই যে আমার ই কইছিলাম না, ওই যে আমি কোন লোকের বাড়িতে আসছিলাম কইছিলাম না, যে কোনো আমার নিয়ে গেছিন বা কোনো আসছিলাম না, এটা তো সাক্ষীও দিছে, পুলিশ তো ই করছে, পুলিশ যায় আইরা এই সেরা আছে না, সেরার এলাকা তো গেছে, সেরা এলাকা যায় আইরা সেরা বাইতে আছেন না, সেরা আছেন সখীপুর, সেরা এলাকার কিছু লোকজন লইয়া বইছেন যে এরকম এরকম কাহিনী, এরকম থেকে এটা করছে, ঠিক আছে।
কি? হ্যাঁ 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 হুম।
পরে থেকে তো হাবিবের লগে আমার যোগাযোগ বন্ধ।